১৭ বছর ধরে ঘুমিয়ে আছেন সৌদি যুবরাজ আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল আল সৌদ। তবে এই ঘুম স্বাভাবিক ঘুম নয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তিনি কোমায় আছেন, অর্থাৎ শ্বাস প্রশ্বাস চলছে ঠিকই, কিন্তু কোনো চেতনা নেই। কোথায় কি হচ্ছে তা তিনি বুঝতে পারেন না, বন্ধ মুখের খাওয়াও। কোমায় থাকা মানে এক প্রকার ঘুমিয়ে থাকাই, আর এ কারণে তাকে স্লিপিং প্রিন্স বা ঘুমন্ত যুবরাজ বলে অভিহিত করা হয়। আসলে যুবরাজকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে, সেজন্য খরচ করা হচ্ছে কোটি কোটি টাকা। তার সেবাদানে পালা করে কাজ করেন চিকিৎসক, নার্স সহ মোট ১০ জন কর্মী। তাকে ঘুম থেকে ওঠানোর চেষ্টায় শত শত সোনার কাঠি ছোঁয়ানো হয়েছে। তবে এই ১৮ বছরে মাঝে মধ্যে আশার ঝলক দেখালেও ওয়ালিদের ঘুম আর ভাঙেনি। কিন্তু কেন ১৮ বছর ধরে বিছানায় শুয়ে দিন কাটছে ওয়ালিদের? কিভাবে কোমায় চলে গেলেন তিনি? এর পেছনে রয়েছে একটি নির্মম দুর্ঘটনা। ২০০৫ সালে ১৮ বছর বয়সে যুবরাজ একটি সামরিক কলেজে পড়তেন। তার গাড়িটি দুর্ঘটনায় পড়লে তিনি মাথায় প্রচণ্ড আঘাত পান, রক্তক্ষরণ শুরু হয় মস্তিষ্কে। হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা জানান মাথায় চোট লাগায় কোমায় চলে গেছেন তিনি। নেওয়া হয় ভেন্টিলেটরে। অবস্থার উন্নতি না হওয়ায় ডাক্তার বহুবার লাইফ সাপোর্ট খুলে দেওয়ার অনুমতি দিয়েছেন, কিন্তু বাবার মন মানে না। সন্তানের প্রতি ভালোবাসার মায়া ছাড়তে পারছেন না বাবা সৌদি রাজপরিবারের সদস্য খালিদ বিন তালাল আল সৌদ। তিনি আশায় বুক বেঁধে আছেন কোনো একদিন অলৌকিক কিছু ঘটবে, বিছানা থেকে জেগে উঠবে ঘুমন্ত রাজপুত্র। দুর্ঘটনার পর যুবরাজ ওয়ালিদকে রিয়াদের একটি হাসপাতালে রাখা হয় ১১ বছর। বছরের পর বছর হাসপাতালে রেখেও অবস্থার পরিবর্তন না হলে চিকিৎসকরা হাল ছেড়ে দেন। এরপর তার নিজের বাড়িতেই হাসপাতালের সুবিধা তৈরি করা হয় ২০১৬ সালে। বাসাতেই করা হয় লাইফ সাপোর্টের ব্যবস্থা। কোমায় থাকার এই পুরো সময়ে কয়েকবার আশার ঝলকও দেখিয়েছেন ওয়ালিদ। ২০১৫ সালে প্রথমবারের মতো একবার হাত নাড়ান তিনি। তখন সবাই ভাবেন সব বুঝি ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হয়নি। ৫ বছর পর ফের আশার আলো দেখেন স্বজনরা। ২০২০ সালের অক্টোবরে দ্বিতীয়বারের মতো হাত নাড়েন যুবরাজ। এই ঘটনা ভিডিওতেও ধরা পড়ে। সেটি অনলাইনে ছাড়া হলে মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায় বিছানার পাশে কথা বলছিলেন স্বজনরা। একজন হ্যালো বললে যুবরাজ হাত নাড়িয়ে সাড়া দেন। আবার আশান্বিত হন স্বজনরা। এবার বুঝি ঘুম থেকে উঠে যুবরাজ বলবে আমি কোথায়। তবে এবারও সেরকম সিনেমাটিক কিছু হয়নি। ওই একবার হাত নাড়ানোর পর আবার সেই ঘুমে চলে যান যুবরাজ। টুইটারে তার বোন রাজকুমারী রিমা বিনতে তালাল যুবরাজের কোমায় থাকা অবস্থার একটি ছবি পোস্ট করে ভাইয়ের জন্য দোয়া চান। টুইটে রাজকুমারী রিমা লিখেন, হে আল্লাহ, তাকে সুস্থ করুন, তাকে রক্ষা করুন। শুধু বাবা খালিদ নয়, কোটি কোটি টাকার সম্পত্তি থাকা সৌদি রাজপরিবারের বেশিরভাগ সদস্যই ওয়ালিদের লাইফ সাপোর্ট বন্ধ করতে রাজি নন। ভঙ্গুর হৃদয়ে বাবা বলেন, চিকিৎসকরা আমার ছেলের লাইফ সাপোর্ট বন্ধ করে দিতে বলেছিল। আমি বলেছি দুর্ঘটনায় হলে ছেলের কিন্তু আমার ছেলে যতক্ষণ নিঃশ্বাস নেবে ততক্ষণ আমি চিকিৎসা চালিয়ে যাব। যুবরাজের বাবা খালেদ বিন তালাল একজন বিলিয়নিয়ার, অর্থকড়ির অভাব নেই। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ২০১৭ সালে যে কয়েক ডজন রাজপুত্র, কর্মকর্তা এবং বিজনেস টাইকুনকে বন্দী করেন তাদের মধ্যে তিনিও ছিলেন। সৌদি আরবের ক্ষমতা নিয়ে সেই লড়াইয়ের পর ঘুমন্ত যুবরাজের বাবাকে বন্দী করে রাখা হয় ১১ মাস। পরে ছেড়ে দেওয়া হলেও গ্রেফতার করা হয় আবার।